বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রধানমন্ত্রীর বঙ্কিমদা বলে সম্বোধন জানিয়ে সংসদ তোলপাড়, আর পথে নামে তৃণমূল। আর এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে রাখবো, কলেজ স্ট্রিটে প্রতিবাদ মিছিলে কংগ্রেস। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম,
একদমই কংগ্রেসের পক্ষ থেকে এইখানে আমরা দেখতে পাচ্ছি কলেজ স্ট্রিটে প্রতিবাদ মিছিল, কিছুক্ষণ আগেই সেই মিছিল তারা প্রদক্ষিণ করেছেন এবং এই মিছিলে, এই প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিয়েছেন প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার এবং তারা এইখানে কলেজ কলেজ স্কোয়ারে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে থেকে আপনারা পদযাত্রা করলেন, আপনারা কি বলবেন এই Narendra Modi যে বঙ্কিমদা বলেছে তার প্রতিবাদেই তো আপনাদের এই পদযাত্রা?
আমরা মনে করি Narendra Modi মহাশয় বঙ্কিম দাদা, এটা কংগ্রেসের কেউ বললে এতক্ষণে সারা ভারতবর্ষে আগুন জ্বালিয়ে ফেলতো। প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। তিনি বাংলার মনীষীকে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অপমান করেছেন, লাগাতার বাংলা ভাষীদের অপমান করছেন, বাংলার মনীষীদের অপমান করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছেন। ওদের এমপি রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ, যেটা আমাদের জাতীয় সঙ্গীত, তাকে কটূক্তি করেছেন। রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য জেল হয়েছে। রবীন্দ্রনাথ কি দেশদ্রোহী? রবীন্দ্রসঙ্গীত কি দেশদ্রোহীর গান? আমরা জানতে চাই। আমরা তাই আজকে মনে করি যে Narendra Modi মহাশয়কে ক্ষমা চাইতে হবে। আসল কথা।
প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে এবং সেই ক্ষমা চাওয়ার দাবিতেই তারা পদযাত্রা করেছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে পুরো কলেজ স্ট্রিট ধরে কলেজ স্কোয়ার প্রদক্ষিণ করেন এবং তাদের স্লোগান এবং তাদের প্রতিবাদে মুখরিত হয়েছে। সঙ্গে বন্দে মাতরম যে ব্যানার প্ল্যাকার্ড ছিল সেই ব্যানার প্ল্যাকার্ড তারা হাতে।
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ঝিলম, ধন্যবাদ তোমায় এই মুহূর্তে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. নিন্দায় মুখ্যমন্ত্রী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলছেন প্রধানমন্ত্রী, যেন মনে হচ্ছে হরিদার শ্যামদা। দেশের ইতিহাস সংস্কৃতির অপমান, সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন বঙ্কিমদা, যেন মনে হচ্ছে হরিদা আর শ্যামদা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি ন্যাশনাল সং রচনা করেছিলেন, তাকে এইটুকু সম্মান দিলেন না। আপনাদের তো মাথা নিচু করে নাক্ষত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না। আপনারা অসম্মান করেছেন দেশের ইতিহাসকে, দেশের সংস্কৃতিকে, দেশের আন্দোলনকে। আন্দোলন করেছিল কারা? স্বাধীনতা আন্দোলন বাংলা, নাইনটি পার্সেন্ট লোক বাংলায় শহীদ হয়েছিল, ফাঁসির কাটে গেছিল, জেলে ছিল, বন্দি ছিল, আর ছিল কিছু পাঞ্জাব। কোথায় ছিলেন আপনারা?
রাজা রামমোহন রায়কে বলে দিলেন তিনি নাকি দেশপ্রেমিক নন। ক্ষুদিরামকে বলে দিলেন সন্ত্রাসবাদী। বিদ্যাসাগরের মূর্তি ভাঙলেন।
একটা কালচার রয়েছে, দাদা বলা, দিদি বলা, সেইভাবে উনি বলেছেন। কারো যদি আপত্তি থাকে সেটা আপত্তি দেখিয়েছেন, সেখানে কোনো আমাদের আপত্তি নেই, বলতে পারেন এখানে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসীদেরকে অপমান করেছেন যে ডহর, আমাদের ডহর মানে রাস্তা, চা বাগানে যে ছোট ছোট রাস্তা থাকে সেটাকে বলা হয় পাকডান্ডি, এবং যে রাস্তা থাকে সেটাকে আমরা বলি ডহর, এই ডহর সে চাল। তো এইভাবে উনি বলছেন যে ডহরকে ডাকো, ডহর মানে তো রাস্তা, উনিও তো আমাদের যারা আদিবাসী সমাজ আছে ডহরকে ডাকো, তো উনি অপমান করছেন।
সংসদে যেমন প্রতিবাদে সরব হয় তৃণমূল, আজকে কলকাতার পথেও বিক্ষোভ দেখায় তৃণমূল, মিছিল করে এই প্রতিবাদে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে কেন সম্বোধন করলেন প্রধানমন্ত্রী? একাডেমি অফ ফাইন আর্টস থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল সংবিধানের কাটা উঠাতে।
এবং সেখানে তৃণমূলের যারা মহিলা কংগ্রেসের যারা দায়িত্বে রয়েছেন তারা সবাই এখানে রয়েছেন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন প্রধানমন্ত্রীর। সংসদ চত্বরে বিক্ষোভ তৃণমূলের। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে প্রতিবাদ জানালো তৃণমূল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি নিয়ে মৌন প্রতিবাদ। সংসদের গেট ও সেন্ট্রাল হলে তৃণমূলের এই মৌন প্রতিবাদের ছবি রেখেছি আপনাদের সামনে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।